আমরা যারা বিএনপি করি, আমাদের মধ্যে কোনো বিভেদ থাকা উচিত হবে কি? আমরা কোনো বিভেদে জড়াবো না।
মিলন একটু ভিতর দাও তো।
আমরা যারা বিএনপি কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করব।
আর বসেন, আমি চলে যাবো।
কথাটি আপনাদের আমাদের সকলকে বলেছে, আমরা যারা বিএনপি করি আমাদের সকলের প্রতি ওনার যে মেসেজ আছে সেই মেসেজ হচ্ছে আমরা এমন কোনো আচরণ করব না যে আচরণের মধ্য
ওই পাশে আমার, ওই পাশে আমার।
ভাই ভিডিও করে
দিয়ে মানুষ আমাদের প্রতি বিরূপ ধারণা পোষণ করে।
ছবি একবারে খারাপ আছে।
সেই কারণে
খারাপ হচ্ছে, ওই আলোটা ডিস্টার্ব করছে।
রাজনীতি করতে গেলে সকলেই সমমনা হয় না। আমাদের অনুসারী দুই একজন যদি কোনো রকম খারাপ কাজে লিপ্ত থাকে, আমরা সকলেই পরস্পর তাকে বুঝিয়ে খারাপ কাজ থেকে ভালো কাজে আনার চেষ্টা করব। একই সাথে আমরা যদি আমি আপনার বিরুদ্ধে কথা বলি, আপনি আমার বিরুদ্ধে কথা বলেন, তাহলে আমরা পরস্পর বিরোধপূর্ণ আচরণে আমরা জড়াই যাব এবং সেই ক্ষেত্রে আমাদেরকে মানুষ ভালো বলবে না। ইতিমধ্যে আমাদের ভিতরে আওয়ামী লীগের কিছু লোক ঢুকে আমাদের সাথে থেকে কিছু কিছু খারাপ কাজ করছে, যার গন্ধ ছড়াচ্ছে। এইটা আমাদের দলের জন্য ভালো না। যে কারণে আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, সেটা হচ্ছে বিভেদের রাজনীতি নয়, বরং ঐক্যের রাজনীতি। আজকে মতবিরোধ যাই আছে না কেন, একটা সময় এসে বিএনপির কোনো মতবিরোধ থাকবে না ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধভাবে যদি আমরা সামনে যে নির্বাচন করে ইনশাআল্লাহ ক্ষমতায় যাব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
এতে কোনো সন্দেহ নাই। যে কারণে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে।